আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি এমন একটা কথা বলবো যা ইতিপূর্বে আর কখনো শোনেন নাই। আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো কোনটা, যে কিছু মানুষ ইউটিউবে এবং কি ফেসবুক এবং কি টিকটকে বা যে মাত্র তেইশশো টাকার সোফা, পঁচিশশো টাকার সোফা বা মাত্র বারোশো টাকার সোফা আপনি ঘরেই আপনি বসে পেয়ে যাবেন। আসলে আদৌ কি কথাগুলো সত্য যে এগুলা বলে আমার আমাদের যে আপনারা যা যারা আছেন তারা এগুলা দেখে, দেখার পরে তারা মনে হয় মনে আবেগ নিয়ে ভিডিওগুলো দেখলো, দেখার পরে খেয়াল করলো আসলে তো এটা পঁচিশশো টাকার কোনো ভিডিওই না। দেখা গেল এই ভিডিওর শেষে বা প্রথমের থেকে শেষে দেখলে খেয়াল করা হয় যে আসলে কোনো কোনো ক্ষেত্রে পঁচিশশো টাকার কোনো ছবি বা পঁচিশশো টাকার কোনো মালই থাকে না। আবার কোনো কোনো ক্ষেত্রে কাস্টমার যখন এই ওই ওই ইয়ের কাছে ফোন দেয় দেয়া বলে না এই মাল তো পঁচিশশো টাকা না, আপনি ভুল দেখছেন, হেই দেখছেন, এরকমও করে। আবার কিছু কিছু লোক আছে আবার যে তাদের ভিডিও আবার ডাউনলোড করে সেটা তারা বিক্রি করে। যেমন ভাই আমার হলো সরাসরি ফ্যাক্টরি, আপনারা জানেন যারা যারা আমাদের এই ইভেন্টের সোফাগুলো কিনছেন, পূর্বে আমার বাসাবাড়ির সোফা ছিল, সোফা কামবেড ছিল। বর্তমানে আমি এই কামবেডগুলো একটু কম বানাচ্ছি, যারা অর্ডার করে কামবেডগুলো আমি তৈরি করে দেই, আর যারা অর্ডার করে না আমি <clears throat> তাদের কামবেড আমি স্টকে বর্তমানে আমি খুব কম রাখি। স্টকে আমার ফ্রেম আছে, বাট আমার কামবেড রেডি করে রাখি না, যারা অর্ডার দেয় আমি তাদেরকে দেই। বর্তমানে বাজারে লোকাল কিছু মাল বাড়িছে, এই জন্য আমি স্টকে খুব কমই রাখি। এখানে দেখতে পাচ্ছি কিছু কামবেড স্টকে আছে, এই যে সিপা দিয়া, তো এটা জাস্ট খালি আমি স্যাম্পল হিসাবে ইয়ে করছি। যাই হোক, বগার বগার না করে আপনাদেরকে আমি আমার কাজের কথা বলি। আমি আমার কথা হলো কোনটা, আমার যে সোফার যে রেট আমি স্পষ্টভাবে ক্লিয়ার আপনাদের কাছে বলবো, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে ভিডিও অতক্ষণ না দেখে যাতে সহজে আপনারা বুঝতে পারেন যে এই সোফাটা এত রেট। আপনারা দেখেন এই যে একটা ইভেন্টের সোফা, এটা এখানে এখানে একটা হলো ওয়ান, আর একটা হলো ওয়ান, আর একটা হলো তিরিশ সিট। এই তিনটা তিরিশ সিটের দাম হলো অনলি তেইশ হাজার টাকা। তো অনলি তেইশ হাজার টাকা। এটা হলো মোটা গাড়ার, মোটা গাড়া অনলি তেইশ হাজার টাকা। আর আমি ঈদের উপ উপলক্ষে আপনাদেরকে কিছু ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ, যাতে আপনারা নিতে পারেন। আমি ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য বাইশ হাজার টাকা ইনশাল্লাহ রাখতে পারবো। থ্রি ওয়ান ওয়ান বাইশ হাজার টাকা, টু ওয়ান ওয়ান বর্তমানে একুশ হাজার টাকা। আপনারা মোটা গাড়ার মালটা নিতে পারবেন। আরও আপডেট করা হয়েছে, আগে চিকন গাড়া ছিল, চিকন গাড়া একটা একটা মাল আছে আমাদের কাছে, আমি দেখাবো নি। যদি আপনি দেখেন চিকন গাড়ার একটা মাল আমি জুম করে দেখাই, আমি আমার সোফার কারণে যেতে পারিনি। এই যে সোফা, এই চিকন গাড়ার, এটা এটা হলো চিকন গাড়া, ঠিক আছে বিয়াস, এটা চিকন গাড়া আর এটা হলো মোটা গাড়া।
তো এটা হলো বক্স সোফা বলে, আবার এটাকে মোটা গাড়া বলে। এটা হলো একুশ আর হলো বাইশ হাজার টাকা বর্তমান প্রাইস। ঈদের উপলক্ষে আমি জাজকালি দিচ্ছি, ঈদের পরে দাম বাড়তে পারে, কারণ আমি যেহেতু স্টকে মাল আছে আমার অ্যাভেলেবেল, এই জন্য ঈদের উপলক্ষে দিচ্ছি। ঈদের পরে মাল আমরা জানি দেশের দেশের আমাদের নিয়ম ওই যে ঈদের পরে মাল বাড়ে, দাম বাড়ে, বা যখন ক্রাইসিস পড়ে তখনই মালের দাম বাড়ে। আসলে এটা আমরা কিছু করি না, যখন মাল যখন বাইরে আসে, এই সবগুলো মাল তো বাহিরের, এদিন লেদার কন, ফোম কন, সব কিছু কেমিক্যাল সব বাহিরের, আমার দেশের কিচ্ছু নাই। শুধু খালি আসলে মেহগনি কাঠটা, আর আমার এই সোফার ভিতরে মেহগনি কাঠ গর্জন প্লাইদার তৈরি করি। এই কাঠ ছাড়া এই দেশের কোনো আমাদের পণ্যই নেই, সব কিছু বাহিরের। লেদার কন, ফোম কন, দেখুন এই এই গর্জন প্লাই কন, সবগুলো বাহির থেকে সেবে আসে, বড় বড় জাহাজে, কার্গো জাহাজে আসে, ওগুলা দিয়ে আমরা তৈরি করি। যাই হোক, এদের স্টিলের যে পাইপ লাগানো আছে, যে ওই যে পায়া তৈরি করছি আমরা, দেখেন এই যে এই পায়াগুলো তো বাহিরতে আসে। তো ভিউয়ার্স, এটা হলো সূর্যমুখী সোফা, আমি আপনাদের দেখাই। আসলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। এটা সূর্যমুখী সোফা, এটা হলো টু ওয়ান ওয়ান, এটা টু ওয়ান ওয়ান সূর্যমুখী সোফা হলো পঁচিশ হাজার টাকা বর্তমান প্রাইস, পঁচিশ হাজার টাকা। ঈদের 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 উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে আমি বললাম পঁচিশ হাজার টাকা। আরও সূর্যমুখী আছে, ক্রিম কালার আছে, এই যে উল্টায় রাখছি জায়গা স্বল্পতার কারণে আরেকটা উল্টায় রাখছি ক্রিম কালার। আপনারা চাইলে এগুলো আমাদের কাছে ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই আমার সরাসরি ফ্যাক্টরি, আমরা ইনশাল্লাহ ভালো মানের তিন ইঞ্চি সলিড ফর্ম এবং কি মেহগনি কাঠ গর্জন প্লাই দিয়ে তৈরি করি আমরা এইগুলো মাল আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ নিতে পারবেন। আল্লাহর রহমতে আপনারা ইনশাল্লাহ এগুলো সবই কোয়ালিটি পূর্ণ মাল, কোনো লোকাল মাল না, সব ইনশাল্লাহ সব ভালো ভালো মাল। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে কতটা সুন্দর মালগুলা। আর আসলে আরেকটা কথা না বলে চলে না আপনাদেরকে, এই যে এই যে গ্লাস ডায়মন্ড ব্যবহার করছিল চানা, চানা যে গ্লাস ডায়মন্ড ব্যবহার করছি অত্যন্ত শক্ত মজবুত। আপনারা অনেক বলতে পারেন যে এটা খুলে আসবে কিনা, বা এটার মধ্যে দুইটা পার্ট, একটা এটা হলো, এটা যদি খুলেও অনেক সময় এটা আঠা দিয়ে আবার আপনারা চাইলে বসাতে পারবেন। আর এটা অনেক সময় খোলে না, তবে কোনো কারণে যদি খোলে তাহলে এটা আপনার আঠা দিয়ে আবার ইয়ে হলো। এটার ভিতরে দুইটা পার্ট আছে, এটার ভিতরে একটা এই এই কট্টার মতন ছোট একটা এই সিস্টেম করা আছে এটার মধ্যে, যাতে এটা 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 ডিপার ভিতরে এটা আটকে থাকে সুপারগুলোর মাধ্যমে বা কোনো কেমিক্যালের মাধ্যমে। যদি খুলে যায় কোনো কারণে আপনারা আঠা দিয়ে আবার ব্যবহার করতে পারবেন, বা আমরা আমাদেরকে কল দিয়ে আমরা কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। এটা তবে খুলে না, খুব কম, এটা না খোলার সম্ভাবনা খুব নাই, মানে আশি পার্সেন্ট। লাল আছে, সবই সবই রেট একই রকম। বর্তমান ঈদের উপলক্ষে, কোরবানি ঈদের উপলক্ষে আমরা দিচ্ছি হলো থ্রি সেমি রেট, এটা যা বললাম যে থ্রি হলো বাইশ হাজার টাকা আর টু হলো একুশ হাজার টাকা, সব রেট একই। খালি সূর্যমুখীটার ক্ষেত্রে ওটা হলো পঁচিশ হাজার টাকা হলো টু ওয়ান ওয়ান। সরি, এটা আমি আসলে বলি নাই যে কোনো কোনো বাড়িতে আবার থ্রিও লাগে, থ্রি হলে এক হাজার টাকা বাড়বে, পঁচিশের ঘুরবে ছাব্বিশ হাজার টাকা হবে। কেউ যদি কাপড়ের নেন তাহলে একটু রেট একটু বেশি বাড়বে। কাপড়ের টু ওয়ান হলেও আপনার ছাব্বিশ হাজার টাকা, আর থ্রি হলে আপনার আঠাশ হাজার টাকা কাপড়ের যদি নেন। তুর্কির ফেব্রিক্স কাপড় যদি কেউ নেয়, আমাদের কাছে কাপড়ের বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনি দেখতে পারবেন। তো এই লোক কথা বিয়াস, আপনারা আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ইউটিউব ফেসবুকে যে ভিডিও আছে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।